আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জাতীয় ফুল শাপলা দিয়ে খুবই মজাদার একটি রেসিপি। আজকে তৈরি করব শাপলা চিংড়ি রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি মজাদার এই রেসিপিটি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি শাপলাগুলো কেটে নিয়েছি এরকম করে। এখন একটি কড়াইতে দিয়ে দিলাম। শাপলাগুলো আমি 2-3 মিনিটের মতো একটু ভাপ দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন শাপলাগুলো আমি ভাপ দিয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন রান্নার আগে শাপলাগুলো একটু ভাপ দিয়ে নেওয়ার। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম 2টা শুকনা মরিচ, দিয়ে দিব পেঁয়াজ কুচি। হালকা একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব, এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসে চিংড়ি মাছের। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। 1-1.5 মিনিটের মতো মাছটা আমি একটু ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। মশলাগুলো একটু মিশিয়ে নেব। এবার আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। অবশ্যই মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব ভাপ দিয়ে রাখা শাপলাগুলো। এবারে আমি 2 মিনিটের মতো এই মশলায় শাপলাগুলো কষিয়ে নেব। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।
এই তো দেখতেই পাচ্ছেন আমি শাপলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। যেহেতু শাপলা রান্নার ক্ষেত্রে খুব বেশি পানির প্রয়োজন হয় না, তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তার আগে দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ। এবারে আমি ঝোলটা শুকিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব ফ্রেশ ধনিয়া পাতা কুচি, এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। চুলার আঁচটা এখন আমি লো ফ্লেমে করে আরও 1-1.5 মিনিট রান্না করব। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, শাপলা খুবই ভালো লাগবে এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে। চুলাটা অফ করে নামিয়ে নেব। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।